দর্শক শ্রোতাবিন্দু, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য আলোচনার একটা হট কেক আলোচনা, আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি পারবে ডক্টর ইউনূসকে উৎখাত করে আপনার সেনা অভ্যুত্থান ঘটাতে, সে বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব। আমার মনে হয় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু তিনি পাঁচই আগস্টের পূর্ব পর্যন্ত শেখ হাসিনার এক একনিষ্ঠ সেবক ছিলেন এবং তিনি সেই বংশেরই কিন্তু একজন মেয়ের জামাই এবং আমার মনে হয় তিনি সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু আমেরিকা আর ইউরোপের সমর্থন না থাকায় এবং ইউএন সমর্থন না থাকায় শুধুমাত্র ভারতের মদদে তিনি কিন্তু পেরে উঠছেন না। তিনি সর্বাত্মক চেষ্টা চালাচ্ছেন ডক্টর ইউনূসকে যত দ্রুত সরিয়ে একটা সেনা অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করে ক্ষমতায় অধিষ্ঠিত করা যায়, যেটা কিনা ভারতের পরিকল্পনা চাওয়া। কারণ ভারত জানে যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া তার অস্তিত্ব খুবই সংকটাপন্ন। তো এখন তার স্বার্থ, ভারতের স্বার্থ কিন্তু বাংলাদেশের সংকটে পড়েছে। তো আওয়ামীপন্থী ভারতপন্থী সরকার ছাড়া কিন্তু ভারতের আর চলবে না। তো এই জন্য এই সেনাপ্রধানকে দিয়ে বহু চেষ্টা করাচ্ছেন, কিন্তু পাঁচই আগস্টের পূর্ব পর্যন্ত সেনাপ্রধানের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। তাই কিন্তু জুনিয়র অফিসাররা এবং সৈনিকরা তার বিরোধিতা করার ফলেই কিন্তু সেনা অভ্যুত্থান কিন্তু ঘটাতে পারছে না। বারবার বৈঠক করেও, বিভিন্ন মিশনের, ভারতীয় মিশনের সাথে কথা বলেও কিন্তু গোপন মিটিং অনেক কিছু করেও কিন্তু তিনি কিন্তু ডক্টর ইউনূসের সাথে পেরে উঠছেন না। তো আমার মনে হয় না মোটেই, কারণ তার গ্রহণযোগ্যতা তেমন একটা নেই। তাকে বরখাস্ত হলেও মনে হয় জুনিয়র বেশিরভাগ অফিসারই খুশি হয়ে যাবে, কারণ তিনি একজন বিতর্কিত অফিসার হয়েছেন এবং তিনি ক্ষমতা নেওয়ার পরে কিন্তু তিনি বলেছেন, ক্ষমতা ডক্টর ইউনূস নেওয়ার পরে তিনি অনেক মনক্ষুণ্ণ হয়েছিলেন, বুকে পাথর বেঁধে তিনি নাকি মেনে নিয়েছেন। কিন্তু জনগণ কিন্তু সেটাকে অনেক বিরোধিতা করেছে। এনসিপি তো অবশ্যই ছাত্ররা এবং ব্যাপক মাত্রায় কিন্তু ওয়াকারের এটা বিরোধিতা করেছে। অনেকেই কিন্তু বলছেন ওয়াকারকে পদত্যাগ করালে কিছুই হবে না, বরখাস্ত করে দিলে নতুন জেনারেল আসবে, তাতে কিন্তু বাংলাদেশের কোনো সমস্যাই হবে না। তো আপনাদের কি মনে হয় সেটা জানতে নিয়মিত চোখ রাখুন the BD Sun চ্যানেলে। আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা রইল। আমার এপিসোডগুলো দেখার জন্য the BD Sun চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন এবং সমসাময়িক উত্তেজনাকর এবং দেশীয় আন্তর্জাতিক বিষয়গুলো জানতে আপনার চোখ রাখুন the BD Sun চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।